তো হে গাইস, সালটা উনিশশো অষ্টআশি। গোটা দেশ তোলপাড় হয়ে গেল সংবাদ মাধ্যমের প্রকাশিত এক প্রতিবেদনে। এটাও কি সম্ভব যে পাঁচ বছরের ছোট্ট এক ছেলের দাবি করছে সে এক ব্যবসায়ী ছিল, বাবা মার দেওয়া নাম titu singh, অথচ তার দাবি সে সুরেশ ভার্মা। সে বিবাহিত ও তার দুই সন্তানও রয়েছে। তিন বছর বয়স থেকে সে এসব কথা বলে আসছে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার স্মৃতিতে যেন আরো নতুন নতুন ঘটনা মনে পড়ছে। কোনো শিশু নয়, বরং পুরুষালী ভঙ্গিতে বলছে, আমি সুরেশ ভার্মা, আগ্রায় আমার রেডিও দোকান আছে, আমার বউয়ের নাম উমা এবং আমার দুই সন্তানের নাম রনু ও সোনু। আমাকে খুন করা হয়েছিল। নিজের মৃত্যুর আগ পর্যন্ত সব স্মৃতি তার মনে আছে। এমনকি স্বাভাবিকভাবে এমন সব দাবি শুনে সকলে হতবাক হয়ে গিয়েছিল। এই জন্মের বাবা মহাবীর ও মা শান্তিকে দেখিয়ে টিটু বলতে থাকে, এক রাতে নিজের গাড়িতে করে বাড়ি ফিরছিলাম। বাড়ির সামনে গিয়ে যখন গেট খোলার জন্য গাড়ির হর্ন দিতে থাকি, ঠিক সেই সময় অন্ধকার থেকে বেরিয়ে আসা দুটি লোক গুলি করে আমার মাথার খুলি উড়িয়ে দেয়। সেই সঙ্গে নিজের এই জন্মের বাবা মাকে দেখিয়ে বলে, এরা আমার কেউ নয়, আমার আসল বাবা মা আগ্রায় থাকে। কিছুতেই বিষয়টা স্বাভাবিক হলো না। টিটুর দাদা অশোক ঠিক করলেন তিনি এর সমাধান করবেন। তাদের বাড়ি থেকে আগ্রার দূরত্ব তেরো কিলোমিটার। সেখানে খুঁজতে গিয়ে যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ ছোট টিটুর বক্তব্য অনুযায়ী সবকিছুই খুঁজে পেলেন টিটুর দাদা অশোক। সত্যি আগ্রায় ব্যস্ত রোডে রয়েছে সুরেশ ভার্মা রেডিও শপ এবং তার মালিক সুরেশ ভার্মা বাড়ির সামনে আততায়ীদের হাতে খুন হয়েছিলেন এবং তার বিধবা স্ত্রীর নাম সত্যিই উমা এবং দুই সন্তানের নাম রনু ও সোনু। সুরেশ ভার্মার পরিবার অশোকের মুখে সকল কথা শুনে পরের দিন সকালেই সবাই মিলে টিটুর বাড়ি পৌঁছায়। অভিভাবকদের দেখতে পেয়ে টিটু দৌড়ে গিয়ে তাদের জড়িয়ে ধরল আর স্ত্রীর দিকে তাকাতে লাগলো আশ্চর্য লাজুক ভঙ্গিতে। চরম কৌতূহলে এরপর টিটুকে গাড়ি করে নিয়ে যাওয়া হয় আগ্রায়। সেখানে তাকে পরীক্ষা করার জন্য সুরেশ ভার্মার দুই সন্তানকে সেখানকার অন্য বাচ্চাদের সঙ্গে মিশে খেলতে দেওয়া হয়, কিন্তু টিটু সবাইকে অবাক করে রনু ও সোনুকে চিনে ফেলে। এরপর যখন টিটুকে দোকানে নিয়ে যাওয়া হয় তখন সে নিজে নিজেই সেই দোকান চিনে ফেলে। ভিতরে গিয়ে সবাইকে আরো অবাক করে দেয় এই বলে যে সুরেশ ভার্মা মরার পর দোকানের ডেকোরেশনের কোন কোন জায়গায় নতুন করে পরিবর্তন করা হয়েছে তা টিটুর কথা মতো সব মিলে যায়। স্বাভাবিকভাবেই বিষয়টা ঘিরে হৈ হৈ শুরু হয়ে যায়। এরপরে এই ঘটনায় প্রবেশ করে দিল্লি বিশ্ববিদ্যালয়ের ডাক্তার এন কে চাড্ডা ও মার্কিন পরজন্ম নিয়ে গবেষক অ্যান্টোনিয়া মিলসবি, যিনি কিনা জন্মান্তর নিয়ে নানা ধরনের গবেষণা করেন, বিষয়টা নিয়ে তদন্ত শুরু করে দেন আর চমকে ওঠেন। সুরেশের যেখান দিয়ে গুলি লেগে অপর পাশ দিয়ে বেরিয়েছিল সেই দুই স্থানে অবিকল দুটি দাগ রয়েছে, যা এতদিন বাড়ির লোকজন জন্ম দাগ বলেই ভেবে নিয়েছিলেন। এমনও শোনা যায় যে টিটু নাকি সুরেশের বাড়ির উল্টো দিকের একটা বিরাট গাছ দেখিয়ে তার তলার মাটি খুঁড়তে বলেছিলেন। তার দাবি সেখানে সে কিছু সোনার কয়েন পুঁতে রেখেছিল। পরে দেখা যায় তার দাবি সত্য হয়েছিল। এরপর টিটুর বাড়ির লোক তো বটেই, সুরেশ ভার্মার পরিবারও যেন মেনে নেয় সুরেশ আর টিটু আসলে অভিন্ন আত্মা। একজনের মৃত্যু উনিশশো তিরাশি সালের আটাশে আগস্ট এবং অন্যজনের জন্ম ওই বছরেই দশই ডিসেম্বর। এমনও শোনা যায় টিটু নাকি এও মনে পড়ে গিয়েছিল কোনো রাইভাল ব্যবসায়ী তাকে গুলি করেছিল।
সেই সাক্ষ্য থেকে মামলা আদালত পর্যন্ত গড়ায় এবং পুলিশের জেরার মুখে অপরাধীরাও নাকি তাদের সেই অপরাধ স্বীকার করে নেয়। সংবাদ মাধ্যমের সামনে সুরেশ ভার্মা বলেছিলেন, আমি নিঃসন্দেহে সুরেশই, কিন্তু আমার সঙ্গে তো ওর সেই সম্পর্ক আর ফিরবে না। আত্মা যতই এক হোক, চেহারা আর বয়স যে একেবারে ভিন্ন একজন মানুষকে তুলে ধরেছে। আবার এমনও দাবি, টিটু নাকি মন গড়া কথা বলেছিল। সত্যি যে কি তা পরের দিনগুলো কেমন গিট পাকিয়ে গিয়েছে। কিন্তু এমন সব কথা যারা আলোচনা করেন এবং এ নিয়ে চর্চা করেন তাদের কাছে titu singh আজও এক বিস্ময়ের নাম। আর যারা সত্যি জীবন থেকে স্রেফ রোমাঞ্চই খুঁজে পেয়ে খুশি হন, তারা অত কিছু না ভেবে ডুব দেন এক বালকের জীবনে, যে জীবন হার মানায় গল্পকথাকেও। তো এমন নতুন নতুন ডকুমেন্টারি পেতে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকুন।